ঢালিউডের তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলী বর্তমানে তাদের ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পরিবারের একাধিক ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে শাকিব বুবলীকে দেখা গেছে বেশ ঘনিষ্ঠ ও স্বাচ্ছন্দ্যে। বিশেষ করে শাকিবের সাবেক স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে নতুন করে প্রশ্ন উঠলেও তিনি সরাসরি কিছু বলেননি। তবে পরে এক অনুষ্ঠানে জানান, তিনি আগেই 15ই জুন তার ফেসবুক স্ট্যাটাসে এ বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। এদিকে অনেক ভক্ত ও সহকর্মী এই ছবি দেখে খুশি প্রকাশ করেছেন। তাদের মধ্যে অন্যতম নির্মাতা চয়নিকা চৌধুরী। গত 3 আগস্ট তিনি নিজের ফেসবুক অ্যাকাউন্টে তারকা জুটির কয়েকটি ছবি পোস্ট করে আবেগঘন ক্যাপশনে লেখেন, শাকিব খান, শবনম বুবলী, শেহজাদ খান বীর অনেক অনেক অভিনন্দন। বন্ধু দিবসে এই ছবিগুলো দেখে আনন্দে চোখে জল এলো, কী যে ভালো লাগলো। তিনি আরও লেখেন, কিছু সম্পর্কের টান এমনই হয়, সময়, দূরত্ব, নীরবতা কিছুই তা থামিয়ে রাখতে পারে না। তারা হয়তো দুটি মুখ, কিন্তু গল্পটা সবসময়ই একটাই ছিল, তারা দুজনেই শেহজাদ খান বীরের মা এবং বাবা। এটাই বড় সত্য আর সুন্দর। এবার শুধু গল্পটা আবার শুরু হয়েছে, আগের চেয়ে একটু বেশি শান্ত, একটু বেশি পরিণত, অনেক বেশি আপন, ভালোবাসার আর সম্মানের। কখনো কখনো জীবনে ফিরে আসাটাই সবচেয়ে সাহসী কাজ। আর একবার যখন দুটি আত্মা একসঙ্গে মিশে যায়, তখন সেটাকে আর ফিরে আসা বলা যায় না, ওটা হয়ে যায় চিরস্থায়ী। সবশেষে চয়নিকা লিখেন, শুভ কামনা তোমাদের জন্য, স্পেশালি আমাদের বীরের জন্য। একজন বাবা এবং তার মা মিলে তাকে অনেক সুন্দর স্মৃতি উপহার দিলেন। জীবনটা তো অনেক অনিশ্চিত, তাই এই ভালো লাগা থেকে যাবে ছোট্ট বীরের মনের গহীনে। সন্তানের সঙ্গে পাশে মা বাবা, এটাই শান্তি দেয় যে কোনো স্বাভাবিক মানুষকে। এটাই সত্যি। এবার আর কোনো রেখা নয়, শুধু অনন্ত মেলবন্ধন। অনেক অনেক অভিনন্দন তোমাদের, অনেক প্রার্থনা আর শুভ কামনা। শাকিব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনি আমাদের অর্পা, সত্যি অনেক খুশি হয়েছি। অনেক ভালো থেকো, অনেক ভালোবাসি তোমাদের। এই আবেগঘন পোস্টের প্রতিক্রিয়ায় বুবলিও প্রথমবারের মতো প্রকাশ্যে কথা বলেন।
মন্তব্যে তিনি লেখেন, আপনি, আমি ভাষা হারিয়ে ফেলেছি। তুমি এত সুন্দর করে লিখো কিভাবে? আপনি একজন দারুণ মানুষ। সবসময় দোয়া ও ভালোবাসা।